শরীরের ওজন বেড়ে যাচ্ছে, কিভাবে কমাবেন? নমস্কার, উর্মি হোমিও হলের পক্ষ থেকে আপনাদের সকলকে জানাই আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা। আমি ডাক্তার dibakar das, একজন হোমিওপ্যাথিক চিকিৎসক। দীর্ঘদিন ধরে যৌন, মানসিক ও পুরাতন রোগীদের চিকিৎসা সেবা দিয়ে আসছি। চেম্বার উর্মি হোমিও হল, ফল্লাতলি বাজার, হালিশহর, চট্টগ্রাম। মোবাইল 01813330373। অতিরিক্ত চর্বি ও ওজন দেহ থেকে কমানোর জন্য দরকার সঠিক ডায়েট, শরীরচর্চা এবং সঙ্গে কিছু হোমিওপ্যাথি ওষুধ ব্যবহার। আজকে হোমিওপ্যাথিক ওষুধ এলিয়াম স্যাটাইভা কীভাবে চর্বি ও ওজন কমাবে সেই সম্পর্কে জানাতে চেষ্টা করব। তার আগে আলোচনাটি যদি ভালো লাগে তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে শেয়ার করতে ভুলবেন না এবং নতুন নতুন ভিডিওর আপডেট পেতে বেল আইকনটি অন করার অনুরোধ করছি। এলিয়াম স্যাটাইভা মাদার মূলত রসুন থেকে তৈরি একটি হোমিওপ্যাথিক ওষুধ, যা মেটাবলিজম বাড়িয়ে, কোলেস্টেরল কমিয়ে এবং অতিরিক্ত চর্বি বার্ন করে ওজন কমাতে সাহায্য করে। এটি বিশেষ করে যারা প্রচুর পরিমাণে মাংস বা আমিষ খাবার খান তাদের হজম সমস্যা দূর করে এবং শরীরের মেদ কমাতে কার্যকর। কার্যপদ্ধতি ও ওজন কমানোর প্রক্রিয়া। মেটাবলিজম বৃদ্ধি, এটি শরীরের বিপাক এবং হজম প্রক্রিয়াকে উন্নত করে, ফলে দ্রুত ক্যালোরি বার্ন হয়। কোলেস্টেরল নিয়ন্ত্রণ, রক্তে চর্বি বা কোলেস্টেরলের মাত্রা কমিয়ে হৃদরোগ ঝুঁকি হ্রাস করে, যা ওজন কমার প্রক্রিয়াকে সহজ করে। হজম শক্তি ও ফ্যাট ভরা অনুভব, বদহজম, কোষ্ঠকাঠিন্য এবং পেট ফাঁপা দূর করে। এটি অতিরিক্ত খাওয়ার প্রবণতা কমায়। চর্বি বার্ন, স্থূল ব্যক্তিদের ক্ষেত্রে অতিরিক্ত শ্লেষ্মা ও চর্বি কমাতে সাহায্য করে। সেবনবিধি, যে কোনো হোমিওপ্যাথিক ওষুধ সেবনের আগে, বিশেষ করে এলিয়াম স্যাটাইভা মাদার টিংচার সেবনের আগে একজন রেজিস্টার্ড হোমিওপ্যাথিক চিকিৎসকের পরামর্শ নেওয়া অপরিহার্য। চিকিৎসক রোগীর শারীরিক অবস্থা, রোগের লক্ষণ এবং অন্যান্য প্রাসঙ্গিক বিষয় বিবেচনা করে উপযুক্ত নির্দেশনা নেবেন। এই ক্ষেত্রে উর্মি হোমিও হল রোগের মূল কারণ শনাক্তের মাধ্যমে বিশ্বমানের হোমিওপ্যাথিক চিকিৎসা সেবা দিয়ে আসছেন। সতর্কতা: গর্ভাবস্থায়, স্তন্যপান করানোর সময় বা অন্য কোনো দীর্ঘমেয়াদী স্বাস্থ্য সমস্যা থাকলে চিকিৎসকের পরামর্শ ছাড়া এলিয়াম স্যাটাইভা মাদার সেবন করা উচিত নয়। কোনো পার্শ্ব প্রতিক্রিয়া দেখা দিলে অবিলম্বে সেবন বন্ধ করে চিকিৎসকের পরামর্শ নিন। আজকে এই পর্যন্তই। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ রইল। ধন্যবাদ।